রাষ্ট্রকাঠামো মেরামতে 31 দফার পক্ষে শরীয়তপুর জেলা শহরে জিয়া মঞ্চের লিফলেট বিতরণ করা হয়েছে। রুদ্রবার্তা প্রতিনিধি পাঠানো প্রতিবেদন ও ভিডিও চিত্র নিয়ে বিস্তারিত। 13 জুলাই 2023 তারিখে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক জাতির সামনে উপস্থাপিত রাষ্ট্র কাঠামো মেরামতের 31 দফার পক্ষে জিয়া মঞ্চের লিফলেট বিতরণ করা হয়েছে। রবিবার 9 ফেব্রুয়ারি 2025 সকালে শরীয়তপুর জজ কোর্ট এলাকা থেকে ও পৌরসভা এলাকায় উক্ত লিফলেট বিতরণ করা হয়। শরীয়তপুর জেলা জিয়া মঞ্চের আহ্বায়ক আব্দুল কুদ্দুস মাতবর ও সদস্য সচিব আল ইসলাম মৃধা আশিকের নেতৃত্বে লিফলেট বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন শরীয়তপুর জজ কোর্টের এডিশনাল পিপি ও যুবদল নেতা অ্যাডভোকেট মৃধা নজরুল কবির। বিশেষ অতিথি ছিলেন ছাত্রদলের সাবেক কেন্দ্রীয় সহসভাপতি অ্যাডভোকেট নুরুজ্জামান শিপন, শরীয়তপুর জেলা বিএনপি সাবেক উপদেষ্টা ও ইদিলপুর ইউপির সাবেক চেয়ারম্যান দেলোয়ার হোসেন শিকারী, শরীয়তপুর জেলা মহিলা দলের সভানেত্রী আল আসমাউল হুসনা, যুবদল নেতা অ্যাডভোকেট মোহাম্মদ মিজানুর রহমান খান বাবু, শরীয়তপুর পৌরসভার সাবেক কমিশনার সর্দার চান মিয়া। এ সময় উপস্থিত ছিলেন শরীয়তপুর জেলা জিয়া মঞ্চের সদস্য আতিকুর রহমান খান, মিলন মিয়া, নড়িয়া উপজেলা জিয়া মঞ্চের আহ্বায়ক সেলিম ঢালি, সিনিয়র যুগ্ম আহ্বায়ক শাহজাহান মাঝি, যুগ্ম আহ্বায়ক আনোয়ার খান, বিএনপি নেতা জামাল ঢালি, সাবেক ছাত্রনেতা জনি, যুবদল নেতা হাকিম রুবেল সহ জিয়া মঞ্চের বিভিন্ন স্তরের নেতাকর্মী।
Audio Jungle.